কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা, আজ আমি যাচ্ছি কৈকালা পারফেক্ট মিউজিকের আজ মাল সেটিং আছে। পারফেক্ট মিউজিকের নিউ আরসিএফ মার্কেটে চলে এসেছে। টু বেস আঠেরো ইঞ্চির ছ পিস আছে, আর আছে থ্রি মিড চার পিস আছে, তোমাদের দেখাবো। আর সামনে দেখতে পাচ্ছ অনেক ফটো তোলার কাজ চলছে, সবাই ফটো তুলছি, ভালো ব্যাকগ্রাউন্ড আছে দেখতে পাচ্ছ এখানটায়, হেভি সুন্দর ফটো তোলা যাচ্ছে, ওরা ফটো তুলতে লেগেছে। আর তোমাদের গিয়ে দেখাচ্ছি পারফেক্ট মিউজিকের নিউ আরসিএফ কেমন বাজছে, আজ মালটা সেটিং করা হচ্ছে, কটা সিএ টোয়েন্টি দিয়ে বাজাচ্ছে তোমাদের সেটাও দেখতে দেবো। আর যারা যারা ভাড়া করতে চাইছো আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আর সামনে গিয়ে আমি বলবো সাউন্ড চেক লাগাতে, সাউন্ড চেক লাগানোর পর কেমন বাজছে তোমাদের দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। আমরা এই পাঁচজন মিলেই বেরিয়েছি, দেখতে পাচ্ছ ওরা সব ফটো ফটো তুলছে এই মুহূর্তে, আর আমি দাঁড়িয়ে আছি। দেখতে থাকো ভিডিওটা, তোমার দেখাচ্ছি কেমন বাজছে পারফেক্ট মিউজিক, দেখতে থাকো। চলে এসেছি বন্ধুরা কৈকালা, পুরো আমার মা বাড়ির সামনেই, সামনেই আছে পারফেক্ট মিউজিক। মাল সাউন্ড চেক করবে, কেমন বাজছে তোমাদের দেখাবো। নিউ সেট আপ, আঠেরো ইঞ্চির বেস আছে, টু বেস করে ছটা বেস আছে আর চারটে টপ আছে, তোমার দেখাচ্ছি কেমন বাজছে, তোমাদের দেখতে দেবো সব কিছু রেজাল্ট। এবার ডিজে চালু হয়ে গেছে, সাউন্ড চেক চলবে, তোমাদের দেখাবো পুরো সরাসরি। পুরো মা বাড়ির সামনেই এটা হচ্ছে, এই যে মামা, এটা আমার নিজের মামা, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে পুরো মা বাড়ির সামনেই, মানে হাফ প্যান্ট পরে চলে দিয়েছি তাড়াতাড়ি করে।
बेटा छोड़ दे हमसे घमासान करने की बातें, तू हमसे क्या टकराएगा।
পারফেক্ট মিউজিক দেখতে পাচ্ছ।
अगर हमने बजा दी अपनी भी तो तेरा गाड़ फाट जाएगा।
Perfect music present. Perfect music present.
बेटा माचिस तीली ही बदनाम है, लोग तो हमारे तेवर से ही जल जाते हैं। क्यों जल गया ना, जल गया ना।
Perfect music present. Perfect music present.
সেই লেভেলে বাজছে বন্ধুরা,
साला मैं कब का यमराज के पास जाने के लिए तैयार था, लेकिन यमराज बोले, तू अभी आने के लिए नहीं, अपने दुश्मनों को भेजने के लिए बना है, समझा क्या?
D J B M Remix.
সব হোল ফল সব নড়বে বন্ধুরা,
Perfect music present. Perfect music present.
সেই লেভেলে বাজছে বন্ধুরা, কোনো কথা হবে না।
बेटा ये जो तुम्हारा सपना है कि हमका है बेटा, तुम्हें पता हो कि हम बंदूक और डीजे दोनों चलाते हैं।
D J B M Remix.
মালিক নিজে বাজাচ্ছে দেখতে পাচ্ছ,
Music present.
কটা সিএ টোয়েন্টিতে বাজছে দেখে নাও,
Music present.
এক দুই তিন চার পাঁচ ছটা।
যথেষ্ট ভালো বাজছে, টু বেস করে ছটা আছে, মানে সব কাঁপিয়ে সামনে গলা ফলা পুরো কাঁপতে দিচ্ছে বন্ধুরা, হেভি বাজছে, কোনো কথা হবে না।
R X Remix five four